আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও দেখব এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, thrift shop কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। আর যেই ড্রেসগুলো দেখানো হবে এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। সো চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেস বরাবরের মতো টপস কালেকশন দেখবো আমরা। প্রথমে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের, আর এটা ম্যাগি হাতা স্টাইলে ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন পরে যেটা দেখবো স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে প্রিন্টের, 4 কোয়ার্টার স্লিপ করা ছিল। দেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র 250 টাকা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটাও নিতে পারেন 4 কোয়ার্টার স্লিপের। দেন ফুল স্লিপের একটা শার্ট, স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে প্রিন্টের একটা শার্ট ছিল। বেশ, এগুলোর প্রত্যেকটা ড্রেস প্যাটার্ন এবং ফ্যাব্রিক কিন্তু আলাদা আলাদা। যখন আপনি নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু সবগুলো জেনে বুঝে তারপরে নেবেন। এটা থাকবে পলকা ডটের মধ্যে, ম্যাগি হাতা, কাপ্তান স্টাইল অ্যাকচুয়ালি এটা। দেন এটা দেখতে পারেন 3 কোয়ার্টার স্লিপের মধ্যে। এই টপসের সাথে পরার জন্য প্যান্ট এবং স্কার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভিডিওতে দেওয়া আছে। ভিডিও থেকে যদি না পান কোনোভাবে সেক্ষেত্রে আপনি কিন্তু ম্যাচিং করে নিতে চাইলে ভিডিও কল করতে পারেন। সেটা বক্স কলারে ছিল। দেন পরে আমরা যেটা দেখব এটা টপ টপ স্টাইলের। আর তাছাড়াও কিন্তু আমাদের কাছে লং ড্রেস এবং মিডি ড্রেসগুলোও আছে। আর পর্যায়ক্রমে আমরা এগুলো ভিডিও আপলোড করে থাকি। সিল্ক একটা ম্যাটেরিয়াল মধ্যে শার্ট ছিল। দেন প্রিন্টের মধ্যে এটা লাইক এটা ভিন্টেজ প্রিন্টের মধ্যে ছিল এই শার্টটা, খুবই সুন্দর একটা শার্ট। সো এটা দেখতে পারেন সুইসের মধ্যে আছে। দেন এই টপসটাও কিন্তু দেখতে পারেন লিলেন ফ্যাব্রিকের মধ্যে। পরের যে টপসটা দেখবো খুব সুন্দর, আর প্রাইস কিন্তু মাত্র 250 টাকা। সো বেশ, যার যেটা পছন্দ অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন এবং খুব দ্রুত পাঠাতে হবে যেহেতু আমাদের ড্রেস এক পিস করে হয়। দেন মাস্টার্ড কালারের মধ্যে এই টপসটা নিতে পারেন। পরে যে এই শার্টটা দেখবো প্রিন্টের, আর এটা আপনি পরতে পারেন 40-42 বডিতে। সো এই টপসটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টের এবং এটাতে আসলে একটা লেয়ার দেওয়া আছে, একটা ইনার দেওয়া আছে ব্ল্যাক কালারের। দেন বডিকন এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস থাকবে কিন্তু একই, মাত্র 250। সো আমরা অফ শোল্ডার দেখব পরবর্তীতে, ব্ল্যাক কালার দেখতে পারেন। সো পরে এই টপসটা এসটিসি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এই ধরনের টপস আমাদের কাছে আরও আছে, আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন অথবা ওয়েট করতে পারেন। প্রায় প্রত্যেক দিনেই কিন্তু আমরা টপসের ভিডিও আপলোড করে থাকি। আর শুরুতে যেটা বললাম যে টপসের সাথে পরার জন্য প্যান্ট এবং স্কার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, প্রাইস ছিল মাত্র 250 টাকা। অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, অফলাইনের জন্য চলে আসুন আমাদের ঠিকানায়।